একটা বিয়ের অনুষ্ঠানে এই গায়ে হলুদেই কিন্তু মেইন। তারপর এই ছোট্ট পরিসরে অল্প সময়ে এই সুন্দরভাবে সাজানো গোছানো, এগুলো কিন্তু মানে বিরাট ব্যাপার। যাই হোক, খুব অল্প সময়ের মধ্যেই মানে আমরা গেলাম, গিয়ে এই যে একটু সাজগোজ করলাম, একটু মেয়েকেও সাজালাম, আবার খাবারগুলো সাজালাম, যতটুকু জিনিস ছিল যা ছিল তাই দিয়ে আর কি করা হয়েছে। তারপর এখানে বউকে নিয়ে যাওয়া হচ্ছে। আমার তো ড্রেস চেঞ্জ করা করি নাই, শাড়ি পরারই সুযোগ পাইনি, ওই অবস্থায় আমি আছি। যাই হোক, এই যে সবকিছু সুন্দরভাবে সাজাচ্ছে। আর ডেকোরেশনটা আপনারা দেখেছেন কত সুন্দর হয়েছে। এই গ্রামের মধ্যে কিন্তু এত সুন্দর ডেকোরেশন আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট। মানে এগুলো ডেকোরেশন সাধারণত কমিউনিটি সেন্টারগুলোতে থাকে, ওগুলোতেই হয়, কিন্তু গ্রামের মধ্যে এত এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। অনেক সুন্দর হয়েছে, সবাই সুন্দর করে সেজেছে, সব কিছু মিলিয়ে আর কি অনেক সুন্দর হয়েছে। তারপর এই যে আমার খালা খালু, মানে ওরা কেক কাটছে। কেকটা আমি নিয়ে গিয়েছি রংপুর থেকে। তারপর কেক কাটার পরে যে সবাই এক এক করে হলুদ মাখাবে। আর আমি তো এত সুন্দর ডেকোরেশন দেখে একদম নন স্টপ ছবি তুলছি, সবার সঙ্গে ছবি তুলেছি, মন ভরে ছবি তুলেছি। তারপর আমি তো মানে সাজগোজ বাদ, আমার নিজেকে সাজতে হবে না, আমি শুধু ভেবেছি যে এতটুকু সময়ের জন্য আমাকে অনেক ছবি তুলতে হবে, এই জন্য আমি শুধু মন ভরে ছবি তুলেছি। নদীর পাড়ে গিয়েছি, গ্রামের মানে পরিবেশটা এত সুন্দর। আর এই পিচ্চিটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কিউট বেবি, খুবই ভালো লাগছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন শাড়ি পরে না, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর ওদের এই যে সব যখন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরা থাকে, সেটা দেখতে আরো বেশি ভালো লাগে। এই যে আমার বড় ননদ নন্দিয়া, ওরাও মাখাচ্ছে হলুদ। মানে সবাই এক এক করে ফ্যামিলি বসবে আর হচ্ছে হলুদ লাগাবে। সব মিলিয়ে আর কি অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে পরিপাটিভাবে হয়েছে আর কি। এটা হচ্ছে মেয়ের ভাই একমাত্র, ওরা এক ভাই এক বোন। খালার কিন্তু ছোট্ট পরিবার, এক ছেলে এক মেয়ে, মানে ভালোই লাগে। আর গ্রামের ভিতরে খুব সুন্দর বাড়ি করেছে, খুব সুন্দর পরিবেশ, দেখতে অনেক ভালো লাগে। তারপরে যে এক এক করে সবাই হলুদ মাখাবে। আর আমি তো যেমন তেমনই আছি, কোনো ড্রেস চেঞ্জ করা করি নাই। যাই হোক, ওই অবস্থায় আমি পার করলাম। তারপর বিয়ের দিনে অবশ্য সেজেছি। সবাইকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? দেখতেই আমার ভালো লাগে। আমার এসব জিনিস যে এত ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। আর এই যে ডেকোরেশন, তারপর সাজগোজ সব মিলিয়ে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর এই মেয়েরা, এই যে এক ভাই এক বোন, মিম আর হচ্ছে মিমি, কি সুন্দর ভাই বোনের মিল, তাই না? দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তোমরা সবাই কিন্তু বউয়ের জন্য দোয়া করবে। আর সব শেষে আবার আমি আসবো, আমিও এসে একটু হলুদ মাখাবো।
আমি মানে সবশেষে আর কি হয় কি, যে জিনিসগুলো থাকে সবগুলো সবাই মিলে কাড়াকাড়ি করে খায়, এই জিনিসটা অনেক মজা হয় শেষের দিকে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আজকে এ পর্যন্তই। আর মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবে, মেয়ের জন্য সুখে থাকে, ভালো থাকে। ওকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।